আমরা এখন জাতিসংঘের যে মূল 6টা অঙ্গসংস্থা আছে, সেই মূল 6টা অঙ্গসংস্থান নিয়ে আলোচনা করব। তার মধ্যে দেখেন যে বললাম আইসিজে বা আন্তর্জাতিক বিচার আদালত, ইকোসক বা অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তা পরিষদ, সরি অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, জাতিসংঘ সচিবালয়, আর তিনটি হচ্ছে সাধারণ পরিষদ, হ্যাঁ সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, এটা হচ্ছে ওসি পরিষদ। ওসি পরিষদের কার্যক্রম এখন স্থগিত, সেটা আমরা পরে আলোচনা করব। দেখেন ওসি পরিষদ, আচ্ছা সাধারণ পরিষদ আগে আলোচনা করি। সাধারণ পরিষদ মোট 6টি মূল অঙ্গ সংস্থা, ঠিক আছে। তার মধ্যে একটি হচ্ছে সাধারণ পরিষদ। এই যে জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলো আছে, তো সব সদস্য রাষ্ট্র কিন্তু এই মূল 6টা অঙ্গ সংস্থার মধ্যে কিন্তু ইনক্লুডেড না, এটা বুঝতে হবে আপনাকে আবার। কিন্তু এই সাধারণ পরিষদে জাতিসংঘের যতগুলো সদস্য আছে সব সদস্যই এই সাধারণ পরিষদের অন্তর্ভুক্ত। সাধারণ পরিষদের সদস্য জাতিসংঘের সব সংস্থাই, মানে সব সদস্যই, সদস্য দেশগুলোই। সাধারণ পরিষদের কাজ কি? সাধারণ পরিষদের কাজ হচ্ছে নতুন কোনো মেম্বার আসবে কিনা তাদের নিয়ে আলোচনা, বিভিন্ন দেশের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা, শান্তি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন সুপারিশ করা, এই কাজগুলো করে নর্মালি সাধারণ পরিষদ, ঠিক আছে। এই কাজগুলো নর্মালি করে সাধারণ পরিষদ বা জেনারেল অ্যাসেম্বলি। জাতিসংঘের বিভিন্ন আলাপ আলোচনাগুলো করা হয় এখানে, ঠিক আছে, জাস্ট আলাপ আলোচনাগুলো এখানে করা হয় বছরে একবার করে। আচ্ছা, প্রথম সম্মেলন 1946 সালের 10 জানুয়ারি। সাধারণ পরিষদের প্রথম সম্মেলন 1946 সালের 10 জানুয়ারি। এগুলো আসবে না হয়তো বা, কারণ এগুলো প্রশ্ন এখন আর হয় না। তো প্রথম সম্মেলন 1946 সালের 10 জানুয়ারি, আর হচ্ছে বছরে একবার হয়, বছরে একবার সম্মেলন হয় এই জাতিসংঘের সাধারণ পরিষদের, প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে, সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবারে হচ্ছে সাধারণ পরিষদের ইয়া হয়, অধিবেশন হয়, বার্ষিক অধিবেশন, এবং বছরে একবার করে হয়। তো এই যে সাধারণ পরিষদে যে ভোট হয়, সাধারণ পরিষদে ভোট দেওয়ার ক্ষমতা থাকে একটা করে দেশ একটা করে ভোট দেয়। জাতিসংঘের সকল সদস্য দেশ একটা করে ভোট দিতে পারে, একটি দেশের একটি ভোট। কিন্তু এই সাধারণ পরিষদের সভায় মিলনস্থলে প্রত্যেকটা দেশ 5 জন প্রতিনিধি পাঠাতে পারে। একটি দেশের একটি ভোট প্লাস 5 জন প্রতিনিধি পাঠাতে পারে। সংখ্যাগরিষ্ঠ সদস্যদের ভোটে এক বছর মেয়াদে সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয়। সাধারণ পরিষদের সভাপতি সংখ্যাগরিষ্ঠদের ভোটে সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হয় এক বছরের জন্য, এক বছরের জন্য। বাংলাদেশ থেকে প্রথম সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হন হুমায়ুন রশিদ চৌধুরী, হুমায়ুন রশিদ চৌধুরী। সঙ্গে বাংলাদেশের প্রথম সাধারণ পরিষদ সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী। আর জাতিসংঘের প্রথম মহিলা সভাপতি, সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি বিজয়লক্ষ্মী, ভারতের বিজয়লক্ষ্মী। তারপর দেখেন নিরাপত্তা পরিষদ বা সিকিউরিটি কাউন্সিল, এটা জেনারেল অ্যাসেম্বলি বা সাধারণ পরিষদ আলোচনা করলাম। জাতিসংঘের মূল 6টা অঙ্গ সংস্থার মধ্যে প্রথমটা গেল। দ্বিতীয়টা হচ্ছে সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ। এই সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদ সব থেকে বেশি পাওয়ারফুল। সিকিউরিটি কাউন্সিল, নিরাপত্তা পরিষদ। এই নিরাপত্তা পরিষদের অন্য নাম হচ্ছে স্বস্তি পরিষদ, যেটা একটু আগে আলোচনা করলাম যে সকল সদস্য কিন্তু সব অঙ্গ সংস্থার সদস্য না। এই নিরাপত্তা পরিষদে যেটা বললাম ওই যে ডাম্বারটন ওকস সম্মেলনে নিরাপত্তা পরিষদের সদস্য কয়টা হবে নির্ধারণ করা হয়েছিল। স্থায়ী সদস্য 5টা, স্থায়ী সদস্য 5টি কারা কারা আপনারা সবাই জানেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, রাশিয়া, না লিখলাম। তবে 1971 সাল পর্যন্ত চীনের জায়গায় ছিল তাইওয়ান, চীনের জায়গায় প্রতিনিধিত্ব করতো চীনের পরিবর্তে তাইওয়ান। হ্যাঁ, অস্থায়ী 10টি, অস্থায়ী 10টি। তবে যেটা এর আগেও বলেছি, 1965 এর পূর্বে ছিল 5টি স্থায়ী এবং 6টি অস্থায়ী। এরপর থেকে 10টি অস্থায়ী এবং স্থায়ী 5টি করা হয়, মোট 15টি নিরাপত্তা পরিষদের সদস্য। এই স্থায়ী 5টি সদস্য ভেটো প্রদান করতে পারে, ঠিক আছে। তো কোনো আইন পাশের জন্য, যে কোনো সংগঠনের মানে যে কোনো সিদ্ধান্তের জন্য, যেমন ফিলিস্তিনে হবে কিনা, যুদ্ধবিরতি হবে কিনা, যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য এই 5টি সদস্য এবং এই 10টির কমপক্ষে 9টি সদস্য, 5টি সদস্য এবং এই 10টির কমপক্ষে 9টি, 5টি স্থায়ী প্লাস এই অস্থায়ী 10টির 9টি, 9টি সদস্য, মোট 14টি সদস্যের ভোট প্রয়োজন হয়। যে কোনো সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য 5টি এবং এই 10টির 9টি, মোট 14টি দেশের ভোট প্রয়োজন হয়। এই যে অস্থায়ী সদস্য 10টি আছে, এদের মেয়াদ হয় 2 বছর, 2 বছরের জন্য নির্বাচিত হয়, 2 বছর পর পর চেঞ্জ হয় আর কি। তো বাংলাদেশ দুইবার নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সভাপতি হয়েছিল, না সরি অস্থায়ী সদস্য হয়েছিল, সভাপতি না। সভাপতির বয়স কিন্তু আবার 1 মাস। নিরাপত্তা পরিষদের সভাপতির মেয়াদ মাত্র এক মাস, এটা সভাপতির মেয়াদ। কিন্তু সদস্য যেগুলো আছে অস্থায়ী, সভাপতি একজন হয়, আর অস্থায়ী সদস্য 10টি যে আছে, 10টি দেশ, এদের হচ্ছে 10টি দেশের মেয়াদ থাকে 2 বছর করে, 2 বছর করে। বাংলাদেশ হয়েছিল কত সালে দেখেন, 1979-80 এবং 2000-2001। বাংলাদেশ 1979 এবং 80, 2000 এবং 2001 সালে এই দুই মেয়াদে নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য ছিল বাংলাদেশ, ঠিক আছে। আর সভাপতি ছিল আনোয়ারুল কবির চৌধুরী। নিরাপত্তা পরিষদের এক মাসের জন্য সভাপতি ছিল বাংলাদেশের আনোয়ারুল কবির চৌধুরী। আর হুমায়ুন রশিদ চৌধুরী ছিলেন সাধারণ পরিষদের সভাপতি। আর এই নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে জাতিসংঘের কোনো নতুন কোনো সদস্য হবে কিনা, ফিলিস্তিন জাতিসংঘের সদস্যপদ পাবে কিনা, এ ব্যাপারে সিদ্ধান্ত বা সুপারিশ করবে এই নিরাপত্তা পরিষদ। আর নিরাপত্তা পরিষদের যে কোনো সুপারিশ করার জন্য এই স্থায়ী 5টা সদস্যেরই ভোট লাগবে। সেখানে যে কোনো একটা সদস্য যদি ভেটো দেয় তাহলে সে হতে পারবে না, যেমনটা আমেরিকা চায় না, যুক্তরাজ্যও চায় না, ঠিক আছে, ফিলিস্তিন ইয়ে হোক, সদস্য হোক। তো এই ছিল নিরাপত্তা পরিষদ। আমরা তৃতীয় নম্বরে হচ্ছে চলে যাই, ইকোসক বা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। আমরা দুটা অঙ্গ সংগঠন আলোচনা করলাম, তৃতীয় অঙ্গ সংগঠন নিয়ে আলোচনা করব ইকোনমিক অ্যান্ড সোশ্যাল কাউন্সিল বা অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। এই যে ইকোসক, ইকোসকের 5টি আঞ্চলিক কার্যালয় আছে, 5টি আঞ্চলিক সদর দপ্তর আছে। দেখেন, একটা হচ্ছে ECA, EC হচ্ছে কি জানেন? ইকোনমিক কাউন্সিল অফ আফ্রিকা, এতে আফ্রিকা, এটা মনে রাখবেন। ECA যেটা, এটা হচ্ছে ইকোনমিক কমিশন ফর আফ্রিকা। 5টি অর্থনৈতিক কমিশন বা আঞ্চলিক কার্যালয় আছে। এটা হচ্ছে আদ্দিস আবাবা, এটা অবস্থিত কোথায়? ইথিওপিয়ার আদ্দিস আবাবা, আদ্দিস আবাবা। তারপর দেখেন ইকলাক, একলাখতে কি? Economic Commission of Latin America and Caribbean, Latin America and Caribbean, Economic Commission of Latin America and Caribbean, Caribbean অঞ্চলের এবং দক্ষিণ আমেরিকা অঞ্চলের সদর দপ্তর অবস্থিত বা কমিশন অবস্থিত, অর্থনৈতিক কমিশন অবস্থিত সান্টিয়াগো চিলি, সান্টিয়াগো চিলি, ঠিক আছে। তারপর দেখেন ইউরোপীয় অঞ্চলের সদর দপ্তর Economic Commission for Europe ECE, Geneva Switzerland, Economic Commission of Europe ECE, ECE এটা অবশ্য জেনেভা সুইজারল্যান্ড, জেনেভা সুইজারল্যান্ড।
আর এশিয়া অঞ্চলে দুইটা আছে, এশিয়া অঞ্চলে আছে দুইটা, একটা আছে থাইল্যান্ডের ব্যাংককে, হ্যাঁ থাইল্যান্ডের ব্যাংককে, আর একটা আছে লেবাননের বৈরুতে। একটা আছে Economic and Social Commission for Asia and the Pacific, ESCAP, ESCAP যেটা Economic and Social Council, Economic and Social Council for Asia and the Pacific, ESCAP. এসকাপের সদর দপ্তর Bangkok, Thailand, Bangkok, Thailand, ESCAP. তারপর আরেকটা আছে হচ্ছে SCWA, Economic and Social Commission for Western Asia, Economic and Social Commission for Western Asia, WASK, এটা হচ্ছে কোথায়? বৈরুত, লেবানন। এর সদর দপ্তর বৈরুত, লেবানন, লেবাননের বৈরুতে। এই ছিল পাঁচটা হচ্ছে আঞ্চলিক কমিশন ইকোসকের, ঠিক আছে, এগুলো এখানে অবস্থিত। দেখেন ইকোসকের মোট সদস্য দেখেন কয়টা, ইকোসকের মোট সদস্য 54টা দেশ। জাতিসংঘের বর্তমান সম্ভবত 193টি দেশ সদস্য আছে। মোট সদস্য ইকোসকের 54টা, 54টি দেশ সদস্য আছে ইকোসকের। এর মধ্যে 3 বছরের জন্য নির্ধারিত হয়। ইকোসকের সদস্য হয় 3 বছরের জন্য, মানে 18টা করে দেশ হয়, 18টি করে দেশ, 18টি দেশ প্রতি বছর সদস্য হয় এবং প্রতি বছর 18টি দেশ বাদ যায়। এভাবে 3 ভাগের 1 ভাগ দেশ সদস্য নির্বাচিত হয় ইকোসকের, ঠিক আছে, এবং 3 বছরের জন্য হয়। মেয়াদ কত? এই যে 18টি দেশ, এদের মেয়াদ কত বছর? 3 বছর। বাংলাদেশ 2010, 2020, 21, 22, 2020, 2021, 2022 মেয়াদে এই ইকোসকের সদস্য ছিল 3 বছরের জন্য, ঠিক আছে। বাংলাদেশ 2020, 21, 22 এই 3 বছরের জন্য ইকোসকের সদস্য ছিল। এর মোট সদস্য 54টি দেশ, 18টি করে হয়, প্রত্যেক বছর 18টি করে সদস্য চেঞ্জ হয়, ঠিক আছে, এবং মেয়াদ থাকে 3 বছর করে। International Court of Justice, International Court of Justice বা আন্তর্জাতিক আদালত জাতিসংঘের একটা মূল অঙ্গ সংস্থা, যেটা সদর দপ্তর অবস্থিত হেগ, সদর দপ্তর অবস্থিত হেগ, হেগ নেদারল্যান্ড, এর সদর দপ্তর অবস্থিত। এর বিচারক সংখ্যা হচ্ছে 15 জন, মেয়াদ 9 বছর। এই বিচারক যে 15 জন হয় তাদের মেয়াদ থাকে 9 বছর, 9 বছরের জন্য 15 জন করে বিচারক সংখ্যা নির্ধারিত হন, ঠিক আছে। তো সদর দপ্তর যে অবস্থিত নেদারল্যান্ডের হেগ শহরে, সেটা শান্তি প্রাসাদ বা পিস প্যালেস নামে পরিচিত। এর এই সদর দপ্তরটা পিস প্যালেস, পিস প্যালেস বা শান্তি প্রাসাদ নামে পরিচিত, শান্তি প্রাসাদ নামে পরিচিত, ঠিক আছে। তবে PCA, permanent court of arbitration যেটা, সেটা কিন্তু হচ্ছে এই এর সদর দপ্তর মানে অঙ্গ সংস্থা না। পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন যেটা স্থায়ী সালিসি আদালত, এই স্থায়ী সালিসি আদালত সেটার হচ্ছে সদর দপ্তর নেদারল্যান্ডের হেগে অবস্থিত, কিন্তু সেটা জাতিসংঘের মূল অঙ্গ সংস্থার কোনো সংগঠন না আর কি, এটা মাথায় রাখতে হবে, এটা মানে গুলিয়ে ফেলা যাবে না। এরপর দেখেন সেক্রেটারিয়েট বা সচিবালয় এবং ওসি পরিষদ, এই দুটো আলোচনা করে আমাদের আজকের ক্লাস শেষ করব আমরা। ক্লাসগুলো আগে আমরা করতাম অনেক লম্বা হতো বলে অনেকে অভিযোগ জানিয়েছেন, সেই জন্য এখন ছোটো ছোটো ক্লাস হবে যেন আপনাদের বিরক্ত আপনারা না হন। দেখেন সেক্রেটারিয়েট, এই যে মহাসচিব বর্তমান অ্যান্টোনিও গুতেরেস পর্তুগালের, এর প্রধান সেক্রেটারিয়েটের বা সচিবালয়ের প্রধান হচ্ছে মহাসচিব। এগুলো পুতুল আর কি, এদের কোনো ক্ষমতা তেমন থাকে না। তো জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্য আছে, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সুপারিশক্রমে সাধারণ পরিষদের যে সদস্যগুলো আছে জাতিসংঘের সদস্য সংখ্যা, সকল সদস্যের 2/3, 3 ভাগের 2 ভাগের ভোটে বা সুপারিশক্রমে মহাসচিব নির্বাচিত হন, ঠিক আছে। তো প্রথম মহাসচিব ছিলেন জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভেলি, এটা একটু দেখে নেবেন আপনার, আমি সংক্ষেপে বলি, সবগুলো বলা ঠিক মানে সম্ভব না। ট্রিগভেলি প্রথম মহাসচিব ট্রিগভেলি। দ্বিতীয় মহাসচিব দ্যাগ হ্যামারশোল্ড, যিনি হচ্ছে মৃত্যুবরণ করেন, এতে মৃত্যু হয়, বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন এবং উনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। উনি হচ্ছেন দ্বিতীয় মহাসচিব দ্যাগ হ্যামারশোল্ড। দ্যাগ হ্যামারশোল্ডটা ইংলিশ বানানটা দেখে নেবেন, কারণ ইংলিশটা হচ্ছে পরীক্ষায় আসছিল একবার। দ্যাগ হ্যামারশোল্ড ইংলিশ বানানটা একটু ব্যতিক্রম, এজন্য এটা পরীক্ষায় আসছিল। Hammer S K JOLD, Dag Hammarskjold বা দ্যাগ হ্যামারশোল্ড। ইনি বিমান দুর্ঘটনায় মারা যান এবং মরণোত্তর নোবেল পুরস্কার লাভ করেন। তৃতীয় মহাসচিব উথানটা কেন গুরুত্বপূর্ণ? ইনি মিয়ানমার থেকে হন, মিয়ানমার বা এশিয়া মহাদেশের প্রশ্ন এরকম আসতে পারে যে এশিয়া মহাদেশের প্রথম মহাসচিবকে উথান্ট। প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন মহাসচিবকে জাতিসংঘের উথান্ট। হ্যাঁ, তারপর সর্বশেষ বর্তমান অ্যান্টোনিও গুতেরেস বর্তমান মহাসচিব। এরপর আমরা দেখেন ওসি পরিষদ নিয়ে আলোচনা করি বা ট্রাস্টিশিপ কাউন্সিল বলা হয়।
এই ওসি পরিষদের কাজ ছিল উপনিবেশ শক্তি থেকে দেশগুলোকে স্বাধীনতা দিয়ে, তাদের স্বাধীনতার জন্য কাজ করে তাদেরকে স্বাধীন করে সেই সংগঠনগুলো মানে সেই সদস্যগুলোকে, দেশগুলোকে জাতিসংঘের সদস্য পদে অন্তর্ভুক্ত করা। এটা ছিল ওসি পরিষদের কাজ, ঠিক আছে? উপনিবেশ শক্তির বিরুদ্ধে কাজ করেছিল। 1994 সালে সর্বশেষ পালাউকে স্বাধীন করে পালাউকে সদস্য জাতিসংঘের অন্তর্ভুক্ত করে তার মধ্য দিয়ে ওসি পরিষদের কার্যক্রম জাতিসংঘের বিলুপ্ত হয়ে যায়। আর জাতিসংঘ হচ্ছে আর কার্যক্রম মানে চালায় না আর কি।